চমৎকার আরও একটি ড্রেসের কালেকশন চলে আসছে, পাকিস্তানি সাদাবাহার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ক্যাটালগ ইন্সপায়ার্ড একটি ড্রেস। ড্রেসটি কিন্তু চারটি কালার ভ্যারিয়েন্টে পাচ্ছেন, প্রত্যেকটি কালারই খুবই চমৎকার। আজকে আপনাদের ইউনিক একটি কালারের মধ্যে দেখাবো, স্কাই কালারের মধ্যে, হ্যাঁ হালকা একটু স্কাই কালারের মধ্যে। এই কালারটি কিন্তু খুবই সুন্দর। এটা হবে ড্রেসটির ফ্রন্ট পার্ট। যারা ব্যাক পোর্শন দেখতে যাচ্ছিলেন এটা হবে ব্যাক পার্টটা। দেখেন কত সুন্দরভাবে কম্পিউটার এমব্রয়ডারি করা, একদম সফট একটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই ড্রেসটি মেক করা হয়েছে। নেক থেকে দামান পর্যন্ত অল ওভার পাচ্ছেন সিকোয়েন্স এমব্রয়ডারি করা এবং কম্পিউটার এমব্রয়ডারি করা। দেখেন চারটি শো বাটন অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন, যা খুবই একটি প্রিমিয়াম লুক দিচ্ছে। এবং এই ড্রেসটির স্লিপসের পার্টটি জাস্ট দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটা হবে স্লিপসের পার্টটা, কাটওয়ার্কের কাজ করা থাকবে স্লিপসের পার্টের মধ্যে, অর্গানজা প্যানেল অ্যাডজাস্ট করা থাকবে। ড্রেসটি দেখা মাত্রই অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে, যেহেতু রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির একটি ড্রেস আপনাদের আমরা প্রোভাইড করছি, তাই কোনোভাবে মিস করা যাবে না। দেখেন হিপ থেকে নিয়ে দামান পর্যন্ত সম্পূর্ণ কিন্তু হেভি ভাবে কম্পিউটার এমব্রয়ডারি করা থাকবে, খুবই জমাট বাঁধা একটি কম্পিউটার এমব্রয়ডারি করা। এবং দামানের পোর্শনেও কিন্তু আপনারা পাচ্ছেন কাট ওয়ার্কের কাজ করা। দেখেন এগুলো কিন্তু হাতে করা, হ্যাঁ তাতাল ওয়ার্ক করা, হাতে করা। এবং ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টেও কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। যদি ড্রেসটি পছন্দ হয়ে যায়, বাজেটের সাথে মিলে যায়, তাহলে কিন্তু খুব দ্রুত আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। একদম লোয়েস্ট একটি প্রাইসে দিচ্ছি। এই ক্যাটাগরি ড্রেস মার্কেট থেকে পারচেস করবেন পঁচিশশো টাকা দিয়ে পারচেস করতে হবে। যেহেতু আমাদের পেজে চলে আসছে, তাই আমরা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে এই ড্রেসটি আপনাদের দিচ্ছি। দেখেন এটা হবে ড্রেসটির সাথে দুপাট্টা, কত বড় একটি দুপাট্টা, আড়াই হাত বহর পাঁচ হাতের মতো একটি দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। পুরো দুপাট্টা জুড়েই খুব গর্জিয়াস ভাবে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে। জাস্ট লুক, কতটা চমৎকার একটি ড্রেস, একদম অবিশ্বাস্য প্রাইসে কিন্তু এই ড্রেসটি আমরা আপনাদের দিব। তাই পুরো ভিডিওটা দেখবেন এবং সাথে সাথে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেখেন যেহেতু রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির ড্রেসটি দিচ্ছি, তাই কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না এই ড্রেসটি। ভিডিও দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, না হলে কিন্তু পরবর্তীতে হয়তো বা এই ড্রেসটি আপনারা নাও পেতে পারেন। স্টকে খুবই সীমিত পরিমাণে আছে। সেকেন্ড যে কালারটি দেখালাম এটা হবে ড্রাগন কালারের মধ্যে, সকল আপুদের পছন্দের একটি কালার। এটা হবে দুপাট্টা, দেখেন কত বড় একটি দুপাট্টা। এত চমৎকার ক্যাটাগরি ড্রেস আপনি হাতে না নিলে বুঝবেন না, যখন আপনি ড্রেসটি পরবেন তখন আপনি এটার আসল আউটলুকটা বুঝতে পারবেন। দেখেন এটা হবে পার্পল কালারের মধ্যে, জাম কালার, একটু ডিপ কালারের মধ্যে হবে এটা, জাম ডিপ কালারের মধ্যে। প্রত্যেকটি কালারই খুবই সুন্দর, বাট আমার ওপিনিয়ন যদি নেবেন তাহলে আপনারা স্কাই কালারটা খুবই চমৎকার একটি কালার, ইউনিক ক্যাটাগরির একটি কালার। আপনি চাইলে স্কাই কালারটা অর্ডার করতে পারেন।
লাস্ট যে কালারটি হবে এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার, দেখেন জাস্ট অবাক করা প্রাইসে দিচ্ছি এত সুন্দর একটি ড্রেস। ওকে, ড্রেসের প্রাইসটি জানতে আপনারা অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন। মেসেজ করার সাথে সাথেই আমাদের মডারেটর আপুরা আপনার সাথে কথা বলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে ড্রেসের প্রাইস এবং ড্রেসের যাবতীয় বিষয় আপনাকে জানাবে। যদি আপনার পছন্দ হয় বাজেটের সাথে মিলে, তাহলে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারছেন, ঠিক আছে। তারপর ডেলিভারি বয় তো আপনার লোকেশনের মধ্যে যাবে, যাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে ফার্স্টে পার্সেলটি নেবেন, চেক করবেন ভিডিওর মতো সেম টু সেম আছে কিনা। ভিডিওটা প্রয়োজন আপনার ফোনে সেভ করে রাখবেন, তারপর আপনি সেম টু সেম পাবেন, তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ।